অঙ্গদ বলে বুঝিলাম তোর এসব কিছু নয়, রঘুনাথের হাতে তোর মরণ নিশ্চয়। যে থাকে বাসনা এই বেলাতা কর, রাজ আভরণ লয়ে তুই সর্বাঙ্গেতে পর। তুই মরিলে সব আর ভোগ করবে কে? ভাণ্ডার ভাঙিয়া ধন দরিদ্রকে দে। হস্তি হয় রথ আদি মহিষ গোধন, নয়ন মুদিলে সব হবে অকারণ। স্বপ্নগত লোকে যেন নিধি পায় হাতে, আঁখি কচলিয়া উঠে রজনী প্রভাতে। এসব সম্পদ তোর দেখি সেই মতো, চৈতন্য থাকিতে কর আপনার পথ। স্ত্রী সকলে ডাকিয়া জিজ্ঞাসা কর কথা, কে বা যাবে তোর সনে হয় অনুমৃতা। আপনি কুঠার মারি আপনার পায়ে, অহংকার করে ডিঙা ডুবালি দরিয়ায়। বুদ্ধিমান হয়ে জ্ঞান হারালি অভাগা, শিরে কইলি সর্পাঘাত কোথা বাঁধবি তাগা। বিভীষণের কথা তুই না শুনিলি কানে, সুখে শয্যা কর গিয়া শ্রীরামের বাণে। সর্বশাস্ত্র পড়ে বেটা হলি হত মূর্খ, বললে কথা শুনিস না কো এই তো বড় দুঃখ। পূর্ণ ব্রহ্ম নারায়ণ রাম রঘুমণি, দুষ্টেরে করিতে নষ্ট জন্মিল অবনী। দুষ্ট নিশাচর তুই পাপিষ্ঠ রাবণ, মজিবি সবংশে তার হয়েছে লক্ষণ। রাম বিষ্ণু সীতা লক্ষ্মী না শুনিলি কানে, দশরথের ঘরে জন্ম দুষ্টের দমনে। মত্ত হয়ে ধরিলি বেটা জানকীর কেশে, সেই দোষে মজিলি সবংশে অবশেষে। বিধাতা বিমুক্তরে শুনরে অভাগে, আনিলি রামের সীতা মরিবার লেগে। দশ হাজার দেবকন্যা ভজিস রাত্রি দিনে, রহিতে নারীস বেটা পরদার বিনে। কামরসে মত্ত হয়ে পড়ে গেলি ফাঁদে, বামন হইয়া হাত বাড়াইলি চাঁদে। সূর্যবংশ চূড়ামণি দশরথ রাজা, দেবতা গন্ধর্ব আদি করে যার পূজা। তার ঘরে রঘুনাথ জন্মিলা আপন, এতদিনে নির্বংশ হলিরে দশানন। কামরসে মজে গেলি বিষয়ে আস্বাদে, তক্ষকে দংশিলে তোর কি করিবে ঔষধে। যে রাম তাড়কা বধে পঞ্চবর্ষকালে, হরের ধনুক যেই ভাঙে অবহেলে। তাহার বনিতা সীতা আনিলি বেটা হরে, কালকুট বিষ খেলি ডান হাতে করে। অহল্যা পাষাণী হয়েছিল দৈব দোষে, মুক্ত হয়ে গেল রাম চরণ পরশে। কার্তবীর্যার্জুন তুন করিয়াছিলেন দাঁতে, তার দর্প চূর্ণ হল পরশুরামের হাতে। পরশুরাম পরাভব প্রভু রামের ঠাঁই, তার সঙ্গে তোর দ্বন্দ্ব আর রক্ষা নাই। গেলি রে রাবণ তুই গেলি এতদিনে, উপায় না দেখি তোর রাম নাম বিনে। যদি জিতে বাসনা থাকে গলবস্ত্র হয়ে, স্কন্ধে দোলা করে সীতা বয়ে দিবি লয়ে। তবে যদি জানকী নাথ তোরে করে রোষ, শ্রীচরণে ধরি মোরা মেঘে লব দোষ। রাবণ বলে বানরা তোর মুখে পড়ুক ছাই, আমার জন্যে দুঃখ পেয়ে মরিস কেন ভাই? আমার তরে তোরা কেন ধরবি রামের পায়? যুদ্ধ করে মরবো আমি তোর বাপের কি দায়? অঙ্গদ বলেন যত বুঝাই তোর মনে না লয়, রঘুনাথের হাতে তোর মরণ নিশ্চয়। হিতোপদেশ কি বুঝিবি শোন রে বেটা গরু, তুই বাঁচিলে আমার বাপের কীর্তিকল্প তরু। নইলে তোরে বেঁচে থাকতে সাধ করে কি বলি, লোকে বলবে এ বেটাকে বেঁধেছিল বালি। নিত্য ঘুষবে আমার বাপের কীর্তি জগন্ময়, অতএব বলি দিন কত বাঁচলে ভালো হয়। রাবণ বলে শোন বানরা, ধিক জীবনে তোর, রাজার বেটা হয়ে হলি মানুষের নফর। পুত্র হয়ে পরশুরাম শুধিল পিতার ধার, নিক্ষত্রিয় ধরা কইল তিন সাতবার। পুত্র হয়ে তুই তার কোন কর্ম কইলি, বাপকে মারিয়া তোর মাকে বিলাইলি। ধিক ধিক জীবনে তোর মা যার কুলোটা, লোকেতে দূষিত হয়ে বেঁচে গেল সেটা। অঙ্গদ বলে বটে রাবণ মোর মা কুলোটা, সত্য করি বল দেখি তুই কার বেটা? জন্ম তোর ব্রহ্ম বংশে ত্রিভুবনে খ্যাতি, বিশ্বশ্রবার বেটা তুই পৌলস্ত্যের নাতি। বিশ্বশ্রবা সে মহাতপা বিশ্বে যার যশ, তুই যদি তার বেটা তবে কেন রে রাক্ষস? মা তোর রাক্ষসী রে ব্রাহ্মণ তোর পিতা, তুই বিবাহ কইলি বেটা দানব দুহিতা। কুম্ভিনসা ভগ্নী তোর দৈত্য নীল হরে, কয় যেতে তুই বেটা দেখ মনে করে। রম্ভাবতী সতী সে শ্বশুর বলে তোরে, বলাৎকার কইলি তারে পর্বতের ঝরে। আত্মছিদ্র না জানিস পরকে দিলি খোটা, বারে বারে কহিস কথা মর রে অধম বেটা। তার আগে বড়াই কর যে না তোরে জানে, দাঁতে কুটা করি এলি পরশুরামের স্থানে। অঙ্গদের কথা শুনি রাবণ উঠে জ্বলে, জ্বলন্ত অনলে যেন ঘৃত দিল ঢেলে। দশানন বলে বসে করিস কিরে দূত, পলারে বানর বেটা ধর তো মোর পুত। অঙ্গদ বীর স্থির বড় দর্প করে কয়, আর কে ধরিবে আপনি আইস নয়। কুপিল অঙ্গদ দশাননের বচনে, কোপে গালি দেয় সে রাবণ তাহা শুনে। অঙ্গদ বলিল মর পাগল রাবণ, কিসের বড়াই তুই করিস এখন? তার আগে দর্প কর যে জন না জানে, তোর যত বিক্রম বিদিত মম স্থানে। কার্তবীর্য যখন সে কেলি করে জলে, তার আগে গেলি তুই নর্মদার কূলে। এই মতো বীর দর্প করিলি সে স্থলে, লুকায়ে রাখিল তোরে বাম কক্ষতলে। চক্ষে নির্বহে তার মুখে ঘন শ্বাস, তার ঠাঁই প্রায় তুই হইলি বিনাশ। আসিয়া পৌলস্ত্য মুনি করে স্তব স্তুতি, তোরে মুক্ত করিয়া দিলেন অব্যাহতি। তার ঠাঁই হয়েছিল সংশয় জীবন, ভাগ্যে প্রাণ রক্ষা তোর মুনির কারণ। আর বার গিয়েছিলি পিতার নিকট, শঠতা করিলি বহু তুই বেটা শঠ। সন্ধ্যা হেতু মম পিতা না করেন রণ, যত অস্ত্র ছিল তোর করিলি বর্ষণ। সন্ধ্যা সাঙ্গ করি পিতা বান্ধি তোরে লেজে, ডুবাইল তোরে চারি সাগরের মাঝে। লেজে বান্ধি ডুবাইল জলের ভিতর, জল খেয়ে রাবণারে রইলি ফাঁপর। আমার পিতার লেজ যোজন পঞ্চাশ, জল মধ্যে রাখি তোরে উঠিল আকাশ। স্বীকার করিলি তুই নিজ পরাজয়, তবে সে পিতার ঠাঁই পাইলি বিদায়। লেজের বন্ধন তোর কিষ্কিন্ধায় ঘষে, বন্দিয়া পিতাকে মোর আসিলি তরাসে। বহুদিন গিয়াছে না জানে কোন জন, বুঝিনু বড়াই তোর এই সে কারণ। মনে কর রাবণা তোরে হারায় অর্জুন, বলির দ্বারে চেঁড়ির এঁটো খেয়ে হলি খুন। অন্যকে আমার পিতা বান্ধিলেক লেজে, পরিচয় দেহ কিবা আছে এর মাঝে। যদ্যপি রাবণা নাহি দিলি পরিচয়, সেই সে কারণ তুই বুঝিনু নিশ্চয়। এই সব কাল গেল হাস্য পরিহাসে, এসব সময় এলো ধন প্রাণ নাশে। সিংহ প্রতি শিগালের নাহি ভারী ভুরি, রামে ঘাটাইয়া যে মজালি লঙ্কাপুরী। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাবণ এবং অঙ্গদের বিবাদ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। কুপিল রাবণ রাজা অঙ্গদের বলে, কুড়ি চক্ষু রক্ত করি অগ্নি হেন জলে। দূতেরে কাটিতে নাই রাজ ব্যবহার, তে কারণে সহি আমি তোর অহংকার। জিনিলাম দেবদৈত্য যক্ষ বিদ্যাধর, অনরণ্য মান্ধাতা প্রভৃতি নরেশ্বর। বালি অর্জুনের সনে তুল্য গেল রণে, কি করিতে পারে রাম মনুষ্য পরাণে। অঙ্গদ বলিছে মর পাগল রাবণ, ভাগ্যে তোরে বর্জিল রাক্ষস বিভীষণ। রামের বাণের সনে নাহি তোর দেখা, কাটা নাক কান দেখ ঘরে শূর্পনখা। ঘরে আছে ভগিনী সে তোর নহে ভিন্ন, বিদ্যমান দেখো হো রামের বাণ চিহ্ন। রামের বাণের সনে হইলে দর্শন, এক বাণে সব অংশেতে মরিবি রাবণ। যত বাণ ধরেন শ্রীরাম গুণধাম, অবোধ রাবণ শুন সে সবার নাম। অমর্ত সমর্থ বাণ বলে মহাবল, বিষ্ণুজাল ইন্দ্রজাল কালান্ত অনল। উল্কামুখ বরুণ বিদ্যুৎ খরসান, গ্রহপতি নক্ষত্র গগন রুদ্রবান। সূচিমুখ শলিমুখ ঘোর দর্শন, সিংহদন্ত বজ্রদন্ত বান বিরোচন। কালদন্ত ঐশিক দেখো কর্ণিকার, চন্দ্রমুখ অশ্বমুখ দেখো সপ্তসার। বিকট সংকট বান সপ্তধারাধার, অর্ধচন্দ্র খুরপা আশুগ খুরধার, পশু পক্ষী অগ্নি আর অগ্নিমুখ বান, কুবেরাস্ত্র রাজবংশ বান বর্ধমান, যমজ দুর্জয় বান ভঙ্গ যে বিভঙ্গ, ত্রিশূল অঙ্কুশ বান বায়ব্য আতঙ্ক, বজ্রবান গরুর বান ময়ূর সুসন্ধান, কাকমুখ ভেক বুক কপতক বান, বিষ্ণুচক্র ষটচক্র বান হুতাশন, সন্তাপন বিলাপন সংগ্রামে সমন, গজাঙ্গ সন্ধান বান চারিদিকে আটা, সিংহ শার্দুল আর চারিদিকে কাঁটা। এত বান রঘুনাথ করেন সন্ধান, যার এক বানে বালি ত্যাজিলেক প্রাণ। যে বালির নিকটেতে তোর পরাজয়, সে বালিকে মারিলেন রাম মহাশয়। বাল্যক্রীড়া যাহার শিবের ধনুর্ভঙ্গ, কি সাহসে তার সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ। ভেদিলেন সপ্ততাল রাম এক স্বরে, তার তুল্য বীর কি আছয়ে চরাচরে। কি হেতু দেখিস রে পাকাল করি আঁখি, মাকড়ের ডিম্ব হেন তোর লঙ্কা দেখি। তোর কাছে আসি তোরে নাহি করি শঙ্কা, উপাড়িয়া লইতে পারি স্বর্ণপুরী লঙ্কা। হ্যারো মুন্ড দেখ মোর সুমেরুর চূড়া, হ্যারো পদ দেখ মোর কৈলাসের গোড়া, হ্যারো হস্ত দেখ মোর বজ্রের সমান, একই চাপড়ে তোর লইব পরাণ। অপমানে রাবণ করিল হেট মাথা, পাত্রমিত্র সহিত না কহে কোনো কথা। রাবণ অঙ্গদে বলে গর্জিলি বিস্তর, একবার তা জিজ্ঞাসিরে অবগতি কর। যে বানর পোড়াইল মোর লঙ্কাপুরী, অক্ষয় কুমারে যে মারিল বলে ধরি। ভাঙিল অশোক বন অতি সুশোভন, তার মতো বীর আছে কহ কতজন। অঙ্গদ বলিছে তারে ভৎসিয়া বচনে, তোর বল বিক্রম বুঝিনু এতদিনে। সেবকের সনে যদি হলি পরাজয়, কেমনে রাখিবি লঙ্কা কহরে নিশ্চয়। তার ছোট বীর নাই বানর কটকে, নির্বল বলিয়া তারে কেহ নাহি ডাকে। সে মরিলে দুঃখ শোক নাহিক বানরে, তেই পাঠাইয়াছিনু লঙ্কার ভিতরে। বীর মধ্যে তাহারে না গণে কোনো জন, ঘরের সেবক সেটা পবন নন্দন। হনুমানে বাঁধিয়া বেড়েছে অহংকার, পড়িলি আমার হাতে যাবি জমদার। লইয়া যাইব তোরে গলে দিয়া দড়ি, দশ মাথা ভাঙিব মারিয়া লেজের বাড়ি। তোর সর্বনাশ হেতু উৎপত্তি সীতার, নির্বংশ করিতে তোরে রাম অবতার। কোথায় বসেন রাম অযোধ্যা নগরী, কোথা আসিলেন তিনি এই লঙ্কাপুরী। এত দূর আসি রাম বাঁধিল সাগর, সেরামের সনে দুষ্ট তোর পাঠান্তর। দেবতা জিনিয়া তোর বাড়ি আছে আস, এক সীতা জন্যে তোর হবে সর্বনাশ। বংশে কেহ নাহি রবে না করিও সাধ, আপনা আপনি তুই পাড়িলি প্রমাদ। খাটে পাটে শুয়ে থাক দিন দুই চারি, হাস্য পরিহাস কর লয়ে দিব্য নারী। পরিবার গণে দেখ দিনে দুইবার, বিশ্বকর্মা নির্মিত দেখো হোগরদ্বার। স্বর্ণপুরী লঙ্কা দেখো এ ঘর নির্মাণ, অঙ্গদ বিক্রম যত কৃত্তিবাস গান।
তুই অতি দুরাচারী হরিলি পরের নারী, পরলোকে নাহি তোর ভয়। দশরথ মহারাজা দেবলোকে করে পূজা, শ্রীরাম যে তাহার তনয়। যাহার দুর্জয় বান ভয়ে বিশ্বকম্পমান, হেন রাম লঙ্কার ভিতর। দেবরাজ করে পূজা হেলে মারে বলি রাজা, তার সনে তোর পাঠান্তর। সুগ্রীবের বল যত তাহা বা কহিব কত, সে সকল হইবি বিদিত। তোরে এক লাথি মারি কাঁপাইবে লঙ্কাপুরী, কি করিবে তোর ইন্দ্রজিৎ। শুন রাজা লঙ্কেশ্বর আমার বচন ধর, আসিলাম দিতে সমাচার। শ্রীরাম সাগর পার নাহিক নিস্তার, আর নিকটে যে তোর জমদার। রাজা হয়ে পরদার হরিলি যে দুরাচার, বোধ মাত্র নাহি তোর ঘটে। কেবল ব্রহ্মার বরে জিনিলি রে পুরন্দরে, রাম নামে তোর বল টুটে। রাখ রে আপন প্রাণ কর সীতা প্রতিদান, ভজ গিয়া রামের চরণ। খাঁটি মান তার ঠাঁই ইহা ভিন্ন গতি নাই, তবে তোর রহিবে জীবন। তোরা জাতি নিশাচর না চিনিস আত্মপর, তোর ভাই রামে কইল মিত। শ্রীরামের অঙ্গীকার করিবেন এইবার বিভীষণে লঙ্কায় পূজিত। শুনিয়া অঙ্গদ বাণী সবে করে কানাকানি, এ লঙ্কার নাহি নিস্তার। কোপে উঠে লঙ্কেশ্বর বলে রাজা ধর ধর, দেখি অঙ্গদের অহংকার। দেখি সব সেনাপতি মনে যুক্তি করে ইতি, আমাদের রক্ষা নাহি আর। রামপদ করিয়া সরস্বতী পরকাশ, কৃত্তিবাস নাচাড়ি সুসার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।